হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর সকালে উঠে যেটা প্রতিদিনের কাজ সেটাই আর কি করে নিলাম। সেটা হচ্ছে ছেলের জন্য এই যে ব্রেকফাস্ট রেডি করে নিলাম, স্কুলের জামা কাপড় যেগুলো পরে যাবে সেগুলো রেডি করে দিলাম, ব্যাগ, জলের বোতল সব কিছু এখানে রেডি করে দিয়েছি। আর আমার ছেলে কিন্তু এখনও পর্যন্ত ঘুমিয়ে যাচ্ছে। আমি নিজেও রেডি হয়ে গেছি। আর এই যে দেখো বাবু এখনও ঘুমিয়ে যাচ্ছে, এবারে উঠাবো, উঠাতে গেলে তো তার অনেকখানি সময় লাগবে। তো যাই হোক, এবার ওকে তো উঠাতেই হবে। চলো এবার ছেলেকে উঠিয়ে নিই। আর ওর বাবা যেহেতু এখন বাড়িতে আসে, সেই জন্যে আমার আর ওকে ছেড়ে দেওয়ার ঝামেলা থাকছে না। ওর বাবাই ওকে ছেড়ে দিয়ে এসেছে। আর সে ফিরে আসলে আমি এরকম বাকি যে পরোটা ছিল সেগুলো ভেজে নিয়েছি। আর সেই সঙ্গে সকালে না লৌকি দিয়ে আলুর একটা সবজি বানিয়েছিলাম, দুটোই সিটি দিয়ে নিয়েছিলাম, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো ওটারই একটা সবজি বানিয়েছি, আর তার সঙ্গে পরোটা নিয়েছি, আর সেই সঙ্গে চা নিয়েছি। আমি কিন্তু চায়ের মধ্যে পরোটাগুলো ভিজিয়ে ভিজিয়ে খেয়েছি। আর ওর বাবাকে বলেইছিলাম, তুমি যখন ছেলেকে ছেড়ে ফিরবে তখন যদি ডিম পাও কয়েকটা ডিম নিয়ে এসো। তো এই যে দেখলাম ডিম নিয়ে এসেছে, তো সেগুলো রেখে দিচ্ছি। আর তোমরা তো দেখেছিলে গতদিনে চিচিঙ্গা নিয়ে এসেছে। তবে চিচিঙ্গার সাথে না ডিম দিয়ে ভাজা করলে বেশ ভালো লাগে খেতে। তো আমি সেই জন্যেই মেনলি বলেছিলাম ডিম আনার জন্যে। আজকে ওই ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা করব। আমার কাছে আরও একটা ভালো লাগার জিনিস কিন্তু এখানে রান্না হচ্ছে, সেটা হচ্ছে ওই যে দেখো পুঁই শাকের পাতা। তো পুঁই শাকের পাতা কেটে নিয়েছি, তার সঙ্গে কিন্তু একটা আলু দিয়েছি, আর একটা পুরো গোটা পেঁয়াজ দিয়েছি, তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এখানে ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। সত্যি বলছি দারুণ খেতে হয় কিন্তু।
আর রান্নার ফাঁকে চলে এসেছিলাম ব্যালকনিতে তোমাদের সাথে শেয়ার করতে যে আমার ওই ছোট্ট গাছটাতে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখো। খুব ভালো লাগে, প্রত্যেক দিন একটা দুটো তিনটে করে ফুটতেই থাকি। তো এক একদিন ছেড়ে ছেড়েই পোস্ট করি, না হলে প্রতিদিন সেই একঘেয়েমি ভিডিও তো পোস্ট করা হয়, সেই জন্যে। তাও আজকে দেখতে খুব ভালো লাগছিল, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর প্রতিদিনের সেই কাজকর্ম, ওই যে দেখো বিছানা, ছেলের বইপত্র সবগুলো এখানে সাজিয়ে রেখে দিয়েছি। তারপরে যা যা জামা কাপড় ছিল গতদিনের সেগুলো সব এখানে ভাঁজ করে রেখে দিয়েছি। আর যেগুলো আজকে ধুয়ে মেলার সেগুলোও কিন্তু ধুয়ে আমার মেলা হয়ে গেছে। এবারে দুপুরে কি কি রান্না করলাম চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। তো প্রথমেই তো ওই পুঁই শাক আর আলু দিয়ে ভাজা করেছি, পুঁই শাকের পাতা দিয়ে। আর সেই সঙ্গে কিন্তু তিনটা চিচিঙ্গা এনেছিল, তো তো আর রেখে দিইনি, কারণ একটা রেখে দিলে সেই শুকিয়ে যায়, নরম হয়ে যায়। সবগুলোই দিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে ডিম দিয়ে ভাজা করেছিলাম। আর তার সঙ্গে প্লেন ডাল করেছিলাম, শুধুমাত্র মুসুর ডাল করেছিলাম। এই তিন রকমই হয়েছে দুপুরে। আর তার মাঝখানে সমস্ত কাজ করে নিয়েছিলাম, স্নান পূজা ঘর মোছা সব হয়ে গিয়েছিল। ছেলেকেও স্কুল থেকে নিয়ে এসে স্নান করিয়ে দিয়েছি, আর ওকে কিন্তু খাইয়েও দিচ্ছি। ওর জন্য এখানে ডাল নিয়েছি আর চিচিঙ্গা আলু ভাজা, সরি চিচিঙ্গা দিয়ে ডিম ভাজা নিয়েছি, কিন্তু চিচিঙ্গা তো খাবে না, ওই ডালের সাথে ডিমগুলো মাখিয়ে মাখিয়ে খাওয়াবো।
তারপর ওর বাবা তো দুটোর পরে আসলো, তখন আমরা খাওয়া দাওয়া করলাম। আর ওর বাবাই আজকে ছেলেকে টিউশানে দিয়ে এসেছিলো, নিয়েও এসেছিলো। তারপরে কিন্তু আমরা ধৃতাংশুকে টিউশান থেকে নিয়ে আসার পরে একটু মার্কেটে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্যে। তো এই যে দেখো শাড়ির দোকানে এসেছিলাম, এসে এই শাড়িটা দেখছিলাম, কারণ অনেকগুলো শাড়ি দেখেছি, খুব একটা পছন্দ হচ্ছিল না, এটা একটু একটু পছন্দ হয়েছে, সেই জন্যে গায়ে ফেলে দেখছিলাম কেমন লাগছে। তোমরা একটু জানিও তো এটা মানাচ্ছে কি না। আর সন্ধ্যের একটুখানি আগে গিয়েছিলাম ছাদে, কারণ তো যেতেই হয় তোমরা জানো। তো এই যে দেখো গোলাপ গাছটাতে কি সুন্দর একটা কুড়ি এসেছে, আজকে আর ফুটবে না, কালকে সকালে ঠিক ফুটে যাবে, সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। কিছু কিছু ভিডিও ক্লিপ আমার বরের ফোনে তোলা আছে, সেগুলো আর এখানে অ্যাড করতে পারলাম না। এখন এডিট করার সময় দেখলাম যে সেগুলো আর কি অ্যাড করা হয়নি। যাই হোক, যতটুকু অ্যাড করে ফেলেছি ততটুকুই দেখাচ্ছি। তো ওই যে মার্কেট থেকে বাড়িতেও চলে এসেছি তো অনেক আগেই, ছেলেকে এই যে একটু আম কেটে দিয়েছিলাম, আর আজকে বাজার থেকে একটু জাম এনেছিলাম, এবছরের প্রথম জাম। আর মাছও কিনে আনা হয়েছে, তো ওর বাবাই সব পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে। এবারে চলো কি কি কিনে এনেছি তোমাদেরকে শেয়ার করি। আসলে একটা জামাও নিয়েছি, সেই সঙ্গে একটা শাড়িও নিয়েছি। তো এই যে দেখো একটা কুর্তি নিয়েছি রেগুলার ইউজের জন্যে। তো দুরকম দেখেছিলাম, দুটো পছন্দ হয়েছিল সেম প্যাটার্নেরই, এটা একটু বেশি ভালো লাগছিল আমার কাছে, সেই জন্য এটা নিয়েছি। তো এই কুর্তিটা কেমন হয়েছে তোমরা জানিও, আর যখন পরবো তখন অবশ্যই শেয়ার করব, কারণ এর হাতাটাও লাগাতে হবে, তাছাড়া একটু লেন্থ বেশি, সেটাও একটু কেটে ফিটিংস করে নিতে হবে। তো যবে পরবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখো এই শাড়িটা কিনেছি, সেরকম কোনো কারণ নেই, কোনো উদ্দেশ্য ছাড়াই আর কি কেনা, কারণ সামনে পুজো আসছে, সেই জন্য একটু একটু করে কেনাকাটা শুরু করি। কারণ শুধু তো শাড়ি কিনলে হবে না, তার ম্যাচিং ব্লাউজ, আরও অনেক জিনিসপত্র লাগে, সেই জন্যে আর কি কিনে রাখলাম। তাছাড়া পরের মাসে আমার ছেলের জন্মদিনও আছে। তো এই শাড়িটা কিনেছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, তো শাড়িটা কেমন হয়েছে তোমরা জানিও, কালারটা একটু অন্য রকমের। তো এটা কেমন লাগছে কালারটা, আর ডিজাইনটা খুবই একদম হালকা পাতলা ডিজাইন। তো এই শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন না প্রচুর পরিমাণে গাটি কচু পাওয়া যাচ্ছে। তো আজকে বাজার থেকে ফেরার সময় যেহেতু বড় মাছ কেনা হয়েছিল, সেই জন্য ভাবলাম যে ওর সাথে কি সবজিটা যাবে। তো দেখলাম যে প্রচুর পরিমাণে গাটি কচু বিক্রি হচ্ছে, সেই জন্য গাটি কচুই কিনে নিয়ে আসলাম। ভাবলাম গাটি কচুর সাথে খুব ভালো যাবে মাছটা। আর ওই কচু একটা একটা করে কাটতে গেলে তো অনেকটা সময় চলে যাবে, সেই জন্যে শর্টকাটই করার জন্যে আমি কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। তারপরে সিটির প্রেশারটা খুলে গেলে ওগুলো ছাড়িয়ে দিয়েছে বড়ি, আমি শুধু একটু রান্না করে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এই আরবি দিয়ে মাছের তরকারি কিন্তু খুব ভালো লেগেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই।